আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কুরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা মুলকের দুই নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা দুই নং আয়াতটি যদি দেখি, আমরা পূর্বের ক্লাসে এক নং আয়াতের শাব্দিক অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ নিয়ে আলোচনা করেছি। তো দুই নং আয়াতটি লেখা আছে ইতিমধ্যে আমাদের, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তো আমরা প্রথমে যদি দেখি, প্রথমে একটি শব্দ আছে, সেটা হচ্ছে আল্লাযী। আল্লাযী অর্থ হচ্ছে যে বা যিনি। আগের এক নং আয়াতেও আল্লাযী শব্দটা আমি বিশ্লেষণ করেছি। সেটি হচ্ছে, এটি হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। ইংরেজিতে যেমন আমরা হু, which, that ব্যবহার করি, আরবিতে তেমন হচ্ছে আল্লাযী, এটি এক বচনে আছে, যে বা যিনি। আর এর বহুবচন হচ্ছে আল্লাযীনা। হ্যাঁ, এটি বহুবচন। আবার এটি হচ্ছে আল্লাযীটা হচ্ছে পুরুষবাচক, হ্যাঁ, অর্থাৎ ফেমিনিন ম্যাসকুলিন জেন্ডার, পুরুষবাচক শব্দ, যেটা আরবিতে বলা হয় মুযাক্কার, পুরুষবাচক। আর আল্লাযী এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে আল্লাতি। হ্যাঁ, অনেক জায়গায় দেখবেন আল্লাতি শব্দটা ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, তো এই জায়গায় ব্যবহার করা হচ্ছে আল্লাযী, হ্যাঁ, যিনি। তাহলে আল্লাযী শব্দের অর্থ হচ্ছে যিনি, আল্লাযী যিনি, খলাকা, খলাকা শব্দটা এটা মূল ভার্ব, অর্থাৎ আরবিতে মাসদার থেকে হ্যাঁ সরাসরি যে ভার্বটা তৈরি হয়, যে ফেলটা তৈরি হয় তাকে বলা হয় ফেলে মাদি, অর্থাৎ সেটি সাধারণ অতীতকাল, হ্যাঁ, মাদি মোতলাক, সাধারণ অতীত যেটা। তাহলে এটা হচ্ছে মূল ভার্ব আরবিতে। ইংরেজি এবং বাংলায় যেমন মূল ভার্বটা থাকে বর্তমানকালে, যেমন গো অর্থ যাওয়া, প্লে খেলা করা, এটা হচ্ছে মূল ভার্ব বর্তমানকালে থাকে। কিন্তু আরবিতে এই মূল ভার্বটা থাকে অতীতকালে। এই অতীতকালের মূল ভার্বটাকে বর্তমান অর্থাৎ মুদারি করা লাগে, বর্তমান ভবিষ্যতে কনভার্ট করা লাগে। যাই হোক, এই জায়গায় মূল ভার্বটা অতীতকালেই রয়েছে। খলাক সৃষ্টি করলেন, হ্যাঁ, অতীতকাল, তাহলে সৃষ্টি করলেন। হ্যাঁ, তাহলে আল্লাযী যিনি, খলাক সৃষ্টি করলেন, খলাকল মাউতা, মাউতা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ভার্ব, মূল মূল ভার্ব হচ্ছে মাতা। মাতা মানে হচ্ছে মৃত্যুবরণ করা, মৃত্যুবরণ করা, মরে যাওয়া, নিষ্প্রাণ হওয়া, হ্যাঁ এগুলা। তাহলে মাতা, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই মিমের সাথে একটা আলিফ যোগ করা আছে। হ্যাঁ, তো এটা যখন তিন বর্ণ বিশিষ্ট ভার্বের ক্ষেত্রে আলিফ, মাঝখানে আলিফ ব্যবহার করা হয় তখন বোঝা যায় যে এটা হয় ইয়া অথবা ওয়াও। এই দুইটা যেহেতু হরফে ইল্লত, হরফে ইল্লতটা এই জায়গায় আলিফের সুরতে রয়েছে, আসলে এটা ওয়াও, হ্যাঁ ওয়া যেটা। হ্যাঁ, তো এই মাতা, এই যে এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ এর একটি নাউন হচ্ছে মাউতা। এই যে অটোমেটিক কিন্তু ওয়াও চলে আসছে, মাউতা, কারণ এই ওয়াওটা আলিফের সুরতে এই জায়গায় রয়েছে। হ্যাঁ, মাতা মৃত্যুবরণ করা, এর এর নাউন হচ্ছে, এটা হচ্ছে ভার্ব, আর এর নাউন হচ্ছে মাউতুন, একটা তো পেশ যোগ হয়, মাউতুন মানে মৃত্যু, মৃত্যু, মাউতুন। তো এই জায়গায় মাউতুন না হয়ে কি হয়েছে আল মাউতা, তার মানে এই মাউতা, মাউতুন এর পূর্বে একটা আলিফলাম বসানো হয়েছে। তা আলিফলাম যদি কোনো ইসেমের পূর্বে আলিফলাম ব্যবহার করা হয় তাহলে সেটি মারিফাত হয়ে যায়, অর্থাৎ নির্দিষ্ট নাউন হয়ে যায়। হ্যাঁ, নির্দিষ্ট আর্টিকেল, এটা আলিফলাম হচ্ছে নির্দিষ্ট আর্টিকেল। তাহলে আল মাউতা, আলিফলাম যদি কোনো ইসেমের পূর্বে বসানো হয় তাহলে তখন আর তানউইন হয় না, তখন একটা পেশ কমে যায়, তখন একটা পেশ হয়। তাহলে কি দাঁড়ালো আল মাউতু, কিন্তু এই জায়গায় হচ্ছে কি আল মাউতা। হ্যাঁ, এই জায়গায় আছে পেশ আমাদের, কিন্তু এই জায়গায় ব্যবহার করা হচ্ছে জবর। তার কারণ কি? কারণ হচ্ছে আল মাউতু এই ইসেম, কোনো ইসেমের শেষের বর্ণের উপরে যদি পেশ থাকে তাহলে সেটি হয় সাবজেক্ট, সাবজেক্ট। কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর দেওয়া হয় তাহলে সেটি হয় অবজেক্ট, অবজেক্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই জায়গায় এটা হচ্ছে সাবজেক্ট, আল্লাযী যিনি, খলাকা সৃষ্টি করলেন, তাহলে এটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের পরে এই জায়গায় অবজেক্ট চলে আসবে। হ্যাঁ, আরবিতে আগে থাকে ভার্ব, তারপরে অবজেক্ট চলে আসে। তাহলে খলাক তিনি সৃষ্টি করলেন, তিনি যিনি সৃষ্টি করলেন, মাউতা মৃত্যুকে সৃষ্টি করলেন। হ্যাঁ, মানে তিনি মৃত্যুকে সৃষ্টি করলেন, অর্থাৎ মৃত্যুর এই জায়গায় অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, কর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে। কাকে সৃষ্টি করলেন? মৃত্যুকে সৃষ্টি করলেন। তার মানে এইটা হচ্ছে অবজেক্ট। এই অবজেক্ট থাকার কারণে এই জায়গায় পেশ না হয়ে তখন জবর দিতে হবে। যেহেতু কোনো ইসেমকে যদি আমি অবজেক্ট বানাতে চাই, কর্ম হিসেবে ব্যবহার করতে চাই বাক্যে, তাহলে তার শেষে জবর দিতেই হবে, নইলে সেটি অবজেক্ট হবে না। সেজন্য এই আল মাউতু না হয়ে আল মাউতু না হয়ে কি হলো আল মাউতা, মৃত্যুকে, হ্যাঁ মৃত্যুকে তিনি সৃষ্টি করলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাযী খলাকাল মাউতা, তিনি মৃত্যুকে সৃষ্টি করলেন। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, সংযোজক, অব্যয়, ইংরেজিতে যদি আমরা বলি যে কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে এবং মৃত্যুকে সৃষ্টি করেন, এবং আল হায়াতা, আল হায়াতা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ভার্ব ফেল হচ্ছে হাইয়া। হাইয়া মানে জীবিত থাকা, জীবিত থাকা বা বেঁচে থাকা, টিকে থাকা, এগুলা হাইয়া জীবিত থাকা। আবার হাইয়ার আরেকটা অর্থ হচ্ছে এসো, হ্যাঁ, যেমন হাইয়া আলা সলা বলা হয়, সলাতের জন্য এসো। যাই হোক, সেটা আলাদা অর্থ আসবে। এই জায়গায় ভার্ব হিসেবে যদি আমরা ধরি তাহলে হাইয়া মানে জীবিত থাকা বা বেঁচে থাকা, এটা হচ্ছে ভার্ব। তো এর একটি নাউন হচ্ছে হায়াতুন, হায়াতুন মানে জীবন, হ্যাঁ আমরা যেটা বলি হায়াত, হ্যাঁ হায়াতুন মানে জীবন। তো এখন এই হায়াতুন, এই জীবন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে। তো হায়াতুন শব্দের বানানটা হাইয়া, এই যে জায়গায় যদি আমরা দেখি যে ইয়ার উপরে একালিফ টান, অর্থাৎ এই যে ইয়ার সাথে একালিফ টান, এটা দুইভাবেই লেখা যায়। যেমন এই বানানটা আবার এইভাবে লেখা যায়, হ্যাঁ ইয়া, এই যে ইয়া, ইয়ার উপরে একটা খাড়া আলিফ, হ্যাঁ অর্থাৎ একালিফ টান, হ্যাঁ যেটা আমি যে এইভাবে লেখা আছে ইয়ার সাথে একালিফ টান হাইয়া, আর ওয়াওটা আলিফ মাকসুরা, আর এই যে হাইয়া তুন যদি আমরা দেখি হাইয়াতুন অর্থাৎ জীবন, লম্বাতা হবে। আচ্ছা, তাহলে হাইয়াতুন এই যে বানানটা হাইয়াতুন এভাবে লেখা হয়। আবার আলিফ মাকসুরা যেটা ওয়াও আছে এই জায়গায়, যেহেতু ওয়াওটা এই জায়গায় আলিফ মাকসুরা, এই জন্য এক আলিফ খাড়া আলিফ টান দেওয়া হয়, কারণ ওয়াও এর কোনো উচ্চারণ নাই এই জায়গায়, ওয়ার উপরে কোনো হরকত নেই, ওয়ার কোনো উচ্চারণ নেই। কিন্তু ওয়াও যখন অন্য বর্ণের সাথে এটা যোগ হবে তখন কিন্তু ওয়াও উচ্চারিত হবে, হ্যাঁ যেমন হাইয়া, হাইয়া ওয়াতুন, হ্যাঁ যখন এটা বহুবচন হবে, হ্যাঁ তখন, হ্যাঁ যাই হোক, এটা হচ্ছে এখন আলিফের কোনো ওয়াওয়ার কোনো উচ্চারণ নাই, এই জন্য এই জায়গায় আলিফ মাকসুরা হিসেবে একটা টান দিয়ে দেখানো হচ্ছে যে এটা আলিফ মাকসুরা, হ্যাঁ হাইয়াতুন, এই জন্য আমরা ওয়ার কিন্তু উচ্চারণ করি না, কারণ ওয়ার উপরে কোনো হরকত নাই এই জায়গায়। হ্যাঁ তাহলে দুইভাবে বানান লেখা যায়, হাইয়াতুন এভাবে লেখা যায়, হাইয়াতুন এভাবে লেখা যায়। যাই হোক, আচ্ছা এই জায়গায় লম্বাতা হবে, জিনিসটা লিখতে বলেছে লম্বাতা, লম্বাতা হাইয়াতুন অথবা হাইয়াতুন যেভাবে লিখি। তাহলে হাইয়াতুন এটা হচ্ছে নাউন, এর পূর্বে আলিফ লাম যোগ করা আছে, যে আগের মতোই মাউতা যেভাবে আমি বলেছি এটাও হাইয়াতা, যেহেতু এই দুইটাই অবজেক্ট, হায়াত এই যে জীবনকে, এন যদি আমি লিখি জীবনকে, কারণ এই দুইটা একইভাবে দুইটাই অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। যে আল্লাহ কি করলেন, আল্লাযী খলাকা, আল্লাহ সৃষ্টি করলেন, আল মাউতা মাউতকে, মৃত্যুকে তিনি সৃষ্টি করলেন, ওয়াল হায়াতা এবং জীবনকে, মানে দুইটাই অবজেক্ট এই জায়গায়, দুইটাই কর্ম। যে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করলেন, আগে সৃষ্টি করলেন মৃত্যু, তারপরে সৃষ্টি করলেন হায়াত জীবন। তাহলে আল্লাহ মৃত্যুকে এবং জীবনকে সৃষ্টি করলেন। তারপরের অংশটা আমরা যাই, লিয়াবলুয়াকুম, লিয়াবলুয়াকুম এজন্য যে, হ্যাঁ এই জায়গায় তিনটা অংশ আছে, আমি তিনটা অংশই আলোচনা করি।
লিয়াবলুয়াকুম, এই জায়গায় তিনটা অংশ, একটা হচ্ছে আরবিতে লি একটা হরফে জার, জন্য, অবশ্যই, অবশ্যই। তো লামে তাগিদ থাকে অনেক সময়, লাম দ্বারা তাগিদ করা বোঝায়, গুরুত্ব দেওয়ার জন্য যে অবশ্যই এটা করো। যেমন আমরা ইংরেজিতে যেমন জাসিব মোড বলা হয় এটাকে, হ্যাঁ জাসিব মোড, অর্থাৎ থার্ড পার্সনের কাউকে যদি আদেশমূলক কোনো কিছু বলা হয়, হ্যাঁ তখন তাকে জাসিস জাসিব জাসিব মোড বলা হয়। তো আরবিতে সেটা আছে, জাসিব মোড আছে, এই লাম ব্যবহার করলে সেটাকে তাগিদ বোঝানো হয়, হ্যাঁ যে তারা করুক। হ্যাঁ যেমন এটা এই লামে তাগিদটা আপনারা পাবেন সূরা কোরাইশের মধ্যে বলা আছে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু, তারা অবশ্যই ইবাদত করুক, হ্যাঁ তা এই ঘরের রবের। হ্যাঁ এই জায়গায় লামে তাকিদ ব্যবহার করা হয়েছে। তো এই জায়গায় লামে তাকিদ দেওয়া হচ্ছে, হ্যাঁ জোর বোঝানোর জন্য লাম ব্যবহার করা হয়েছে। লি অবশ্যই, হ্যাঁ অবশ্যই করা উচিত তাদেরকে। কি এটা তাদেরকে করা হবে কি, ইয়াবলু, ইয়াবলুয়া, এই জায়গায় আরেকটা অংশ, তিনটা অংশ আমি বলি, একটা হচ্ছে লাম, ইয়াবলুয়া একটা অংশ, আর কুম তোমাদেরকে আরেকটা অংশ। তা আরবিতে এটা গেল লি অবশ্যই। আর আরবিতে একটা ভার্ব হচ্ছে, যদি আমরা একটা ফেল দেখি আরবিতে বালা, বালা, বালা অর্থ হচ্ছে পরীক্ষায় ফেলা, হ্যাঁ পরীক্ষা করা, পরীক্ষা করা, বিপদে ফেলা, বিপদে ফেলা, এই দুইটা অর্থে আসে বিপদে ফেলা, বিপদে ফেলা। তাহলে আরবিতে যে ভার্বটা আমি দেখলাম দেখালাম যে বালা অর্থ হচ্ছে পরীক্ষা করা বা বিপদে ফেলা। যেমন আমরা অনেক সময় বলি যে বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করো, এই যে বালা শব্দটা আমরা ব্যবহার করি এটা কিন্তু আরবি শব্দ। তাহলে বালা অর্থাৎ পরীক্ষা করা বা বিপদে ফেলা, হ্যাঁ যে বালা। তাহলে এই বালা এটা হচ্ছে অতীতকালের ফর্ম, পাস্ট টেন্সে আছে, হ্যাঁ মাদি মতলাক, হ্যাঁ সাধারণ অতীতকাল আছে। একে যদি আমরা এই জায়গায় যেহেতু মোদারি ফর্ম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের ফর্ম ব্যবহার করেছে, ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করা হয়েছে, তাহলে বালা ইয়াবলু, বালা এর বর্তমান ভবিষ্যৎ কি ইয়াবলু। তাহলে এই যে এই জায়গায় ইয়াবলু, ইয়াবলু ওয়া শব্দটা আবার ব্যবহার করেছে, যেমন ইয়াব লুয়া, ইয়াবলু হওয়ার কথা ছিল, হ্যাঁ কিন্তু এই জায়গায় ইয়াব লুয়া হয়েছে, ইয়াব লুয়া হয়েছে কারণ তার পূর্বে এই যে এই জায়গায় লাম দ্বারা তাকিদ করা বোঝানো হচ্ছে, যেহেতু জাসিব মুড গঠন করতে হবে, আর বাংলায় যেটা বলি জুসি ভাব, হ্যাঁ সাপেক্ষ ভাব তৈরি করতে হবে, হ্যাঁ যেহেতু আগে লাম আছে, হ্যাঁ লাম দ্বারা যেহেতু এই জায়গায় তাগিদ করা অবশ্যই বোঝানো হচ্ছে, সেজন্য এই জায়গায় জুসি ভাব ভাব ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ইয়াবলু না হয় ইয়াবলুয়া ব্যবহার করা হয়েছে। অবশ্যই পরীক্ষা করবেন, হ্যাঁ পরীক্ষা করবেন, যেহেতু বর্তমান ভবিষ্যৎ, পরীক্ষা করবেন, পরীক্ষা করবেন, এটা অর্থ দাঁড়াবে কি ইয়াবলুয়া অর্থ দাঁড়াবে কি পরীক্ষা করবেন। আর কুম মানে তোমাদেরকে, এটা অবজেক্ট কুম, কুম মানে তোমাদেরকে, তোমাদেরকে অবজেক্ট হিসেবে এটা আসবে, তোমাদেরকে পরীক্ষা করবেন। তাহলে কুম এন বহুবচন, হ্যাঁ, তোমাদেরকে, যেমন আরবিতে যদি কা ব্যবহার করতো, শুধু কা, কা মানে একজন, তুমি, ঠিক আছে, আর কুমা, কুমা মানে তোমরা দুইজন, আর কুম মানে তোমরা সকলে, এটা বহুবচন, এটা হচ্ছে সিঙ্গুলার ফর্মে আছে, এটা ডুয়াল দ্বিবচন, আর এটা বহুবচন। কুম হচ্ছে বহুবচন, তোমাদেরকে, হ্যাঁ, তাহলে তোমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন অবশ্যই। লিয়াবলুয়াকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। অর্থটা দাঁড়াবে কি? অবশ্যই তোমাদেরকে, যাতে করে, অথবা আমরা এভাবে বলতে পারি যে যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, হ্যাঁ, যাতে করে তোমাদেরকে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, বা অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন, অথবা যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। যেহেতু আগে লি আছে, লি দ্বারা তাগিদ করা বোঝাবে যে অবশ্যই একটা গুরুত্ব বোঝাবে যে অবশ্যই তোমাদেরকে তিনি পরীক্ষা করবেন, বা যাতে করে তিনি এই পরীক্ষা করতে পারেন। আইয়ুকুম, আইয়ুকুম মানে তোমাদের মধ্যে কে, হ্যাঁ, আইয়ু শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আইয়ু, আইয়ু, হ্যাঁ, যে কেউ, যে কেউ বা কে কে, কারা, এইভাবে অর্থটা আসবে। হ্যাঁ, কোন জিনিস, হ্যাঁ, কোনটি, এইভাবে এই অর্থ আসে আইয়ু দ্বারা, হ্যাঁ, প্রশ্ন করা বোঝায়। তাহলে আইয়ু আর কুম মানে তোমাদেরকে, এই যে আগেই বললাম, এই যে অংশটা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে, বহুবচন আসবে। তাহলে আইয়ুকুম মানে তোমাদের মধ্যে কে, কারা, কোনটি, কোন জিনিসটা, হ্যাঁ, যে তোমাদের মধ্যে কারা কারা আছে, কে আছে, তোমাদের মধ্যে কে, অর্থটা দ্বারা আসবে তোমাদের মধ্যে কে, তোমাদের মধ্যে কে, তোমাদের মধ্যে কে, আইয়ুকুম। তাহলে আমরা প্রথম থেকে আবার একটু দেখি। তাহলে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সৃষ্টি করলেন মৃত্যুকে এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, অথবা অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। আইয়ুকুম, তোমাদের মধ্যে কে, আহসানু আমালা। তাহলে আহসানু শব্দটা যদি আমি একটু বিশ্লেষণ করি, আহসানু আরবিতে একটি ভার্ব হচ্ছে হাসুনা। হাসুনা মানে সুন্দর হওয়া, সুন্দর হওয়া, হ্যাঁ, যেমন এর একটি নাউন হচ্ছে হোসনা শব্দটা আমরা ব্যবহার করি, সুন্দর, হ্যাঁ। তো এটি হচ্ছে এই হাসুনা, এটা হচ্ছে ভার্ব। তো এই ভার্ব থেকে যদি আমরা এর এই জায়গায় যেটা ব্যবহার করা হচ্ছে আহসানু, আহসানু এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, হ্যাঁ, সর্বোত্তম বা সবচেয়ে সুন্দর, হ্যাঁ, হাসুনা মানে সুন্দর হওয়া, এটা নর্মালি ভার্ব আছে, হ্যাঁ। তাহলে আর এটা হচ্ছে আহসানু, এটা হচ্ছে মুজাক্কার ফর্মে আছে, পুরুষবাচক, হ্যাঁ। আহসানু অর্থ হচ্ছে সর্বোত্তম সুন্দর, পুরুষবাচক শব্দ। আবার এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে হোসনা, আমরা যেটা ব্যবহার করি আল আসমা উল হোসনা, সর্বোত্তম নাম যেটা, এই হোসনা এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ, হ্যাঁ, যে সুপারলেটিভ ডিগ্রি আছে, স্ত্রীবাচক সুপারলেটিভ ডিগ্রি, হ্যাঁ, আর এই আহসানু এটা হচ্ছে পুরুষবাচক সুপারলেটিভ ডিগ্রি। তাহলে আমরা লিখি, আচ্ছা লেখার দরকার নেই, আহসানু মানে সর্বোত্তম, সবচেয়ে সুন্দর, সর্বোত্তম, সর্বোত্তম বা সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। আহসানু আমালা, আমালা শব্দটা যদি আমরা দেখি যে আরবিতে একটি ভার্ব হচ্ছে আমিলা, আমিলা, আমিলা অর্থ হচ্ছে কোনো কিছু করা, হ্যাঁ, আমল করা, আমরা যেটা বলি। এর একটি নাউন হচ্ছে আমল, আমল এই এর একটি নাউন হচ্ছে আমল করা, এটা হচ্ছে ভার্ব। আমিলা কোনো কিছু করা, আর একটি এর নাউন হচ্ছে আমালুন। আর এই জায়গায় আমালান শব্দটা, আমালান যেহেতু এই যে আমাল কোনো কিছু করা বা আমল করা, হ্যাঁ, আমরা সংক্ষেপে লিখি এটা আমল, আমল করা বা কোনো কাজ করা, এটাকে আমল, আমল। তাহলে আমালান এই জায়গায় যেহেতু তানউইন আছে, দুইটা জবর আছে, সেজন্য বাড়তি একটা এই যে এর সাথে লামের সাথে একটা আলিফ যোগ করে দিতে হয়েছে। কারণ আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি তানউইন থাকে, অর্থাৎ দুইটা জবর থাকে, তাহলে একটা আলিফ যোগ করতে হয় এর সাথে, হ্যাঁ, এটা আলাদা একটি নিয়ম। তাহলে আমালা এক আলিফ টান হবে এই জায়গায় আমালা, আর সংক্ষেপে যদি ওয়াকফ করি তাহলে আমাল, আর যেহেতু তানউইন আছে দুইটা জবর আছে, এক আলিফ টান দিতে হবে আমালান। তাহলে আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে কে আছে আমলে সুন্দর, আমল কার আমল সর্বোত্তম। হ্যাঁ, আল্লাহ কিন্তু এই জায়গায় কাসির শব্দ ব্যবহার করে নাই, হ্যাঁ, যে আকসারু শব্দ ব্যবহার করে নাই, যে সবচেয়ে বেশি কার আমল এটা ব্যবহার করে নাই, বলা হচ্ছে যে সবচেয়ে সুন্দর কার আমল, হ্যাঁ, অর্থাৎ পরিমাণের চাইতে তার কোয়ালিটিটা, কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, যে কার আমল কত বেশি পরিমাণ সেটা না, কার আমল কত সুন্দর, হ্যাঁ, সেটা অল্প হোক কিন্তু কার আমল কত সুন্দর সেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলেছেন। তাহলে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সৃষ্টি করলেন জীবন এবং মৃত্যুকে, মৃত্যু এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে সর্বোত্তম। হ্যাঁ, আচ্ছা, তারপরের অংশ আমরা যাই, শেষ অংশ। তাহলে আবারও ব্যবহার করা হচ্ছে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, আমরা জানি এটা বারবার আসতেছে, কমন ওয়ার্ড। হুয়া, হুয়া অর্থ তিনি বা সে, থার্ড পারসন সিঙ্গুলার দমির যেটা সর্বনাম, প্রোনাউন যেটা আমরা বলি। ওয়া হুয়াল আজিজুল গফুর। তাহলে আজিজুল শব্দটা কিভাবে আসছে? আরবিতে একটি ভার্ব হচ্ছে আজ্জা, আজ্জা অর্থ হচ্ছে ক্ষমতাশীল হওয়া, ক্ষমতাশীল বা মর্যাদাশীল হওয়া, মর্যাদাশীল হওয়া। হ্যাঁ, এর আজ্জা এটা হচ্ছে ভার্ব। হ্যাঁ, তাহলে আজিজ, আজিজ হচ্ছে এর অ্যাডজেক্টিভ ফর্ম আসবে, যেটা ইসম হিসাবে আসবে। হ্যাঁ, ইসম হিসাবে আসবে কি আজিজ, আজিজুন অর্থ হচ্ছে ক্ষমতা, ক্ষমতাশীল বা কি বলতে পারি আমরা, পরাক্রমশীল, পরাক্রমশীল, হ্যাঁ পরাক্রমশীল বা মর্যাদাশীল, ব্যাপক। তাহলে ওয়াহুয়াল আজিজুল গফুর, তাহলে যিনি পরাক্রমশীল, পরাক্রমশীল, হ্যাঁ তাহলে আজ্জা থেকে আজিজ, আজিজ মানে ব্যাপক মর্যাদাশীল, পরাক্রমশীল। তারপরে আল গফুর, গফুর শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ভার্ব হচ্ছে গফার, গফারা মানে ক্ষমা করা, ক্ষমা করা। যেমন যিনি ক্ষমা করে তাকে বলে গফির, গফির নামে একটা সূরা আছে কোরআন মাজিদে, ক্ষমাশীল, যিনি ক্ষমা করেন গফির। গফারা মানে ক্ষমা করা, যেমন এটা থেকে আসছে ইয়া মাগফিরাত, ক্ষমা, হ্যাঁ। তাহলে এই গফারা ক্ষমা করা, এর একটি, এটা হচ্ছে ভার্ব, এটা থেকে যদি আমরা একটা অ্যাডজেক্টিভ তৈরি করি ইসেম, হ্যাঁ ইসেম আসে, তখন সেই ইসেমটা কি গফুর, অর্থাৎ ক্ষমাশীল অ্যাডজেক্টিভ আসবে, হ্যাঁ। তাহলে গফুর, আচ্ছা গফুর ক্ষমাশীল, ক্ষমাশীল। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ক্ষমাশীল যদি আমরা লিখি জায়গায় ক্ষমাশীল। ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশীল, অত্যন্ত মর্যাদাবান এবং ক্ষমাশীল, হ্যাঁ অত্যন্ত ক্ষমাশীল, গফুর ক্ষমাশীল। তাহলে সম্পূর্ণ আয়াতের অর্থটা কি দাঁড়ায়? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সৃষ্টি করলেন মৃত্যু এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে সর্বোত্তম, ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি হচ্ছেন পরাক্রমশীল এবং ক্ষমাশীল, হ্যাঁ ক্ষমাশীল। তো ধন্যবাদ সবাইকে। আশা করি যে আজকের এই ক্লাস থেকে আপনারা সূরা মুলকের, আমরা ধারাবাহিকভাবে শিখতেছি, সূরা মুলকের দুই নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।